ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
জি ভালো। কি লাগবে ম্যাডাম, কি দেখাতে পারি?
এই ব্যাগগুলো দেখেন তো।
Ladies purse.
হ্যাঁ, লেডিস পার্স।
এটা এমকের, এটা হচ্ছে আপনার ব্র্যান্ডের, এটা বাইরে চাইনিজ। হ্যাঁ, এখানে যে ব্যাকআপ আছে, ভিতরে আপনার শোল্ডার আছে, এটা আছে, দেখতে পারেন।
হ্যাঁ,
এটা এটার পাশাপাশি আরেকটা দেখতে পারেন, এই যে এটা পিসটা দিয়ে
অনেক সুন্দর তো ব্যাগটা। ভাই আপনার দোকানে ব্যাগ নিয়ে গেলেই সবাই আমাকে মানে মেসেজ করে পাগল করে ফেলা, আপু কোন জায়গায় ব্যাগ কিনছেন, ব্যাগের প্রাইস কয় টাকা, এই জন্য শেয়ার করছি সবাইকে।
হুম।
আজকে গিয়ে বলবো, মানে একটা ভিডিও বানাবো, গিয়ে গিয়ে বলবো ভিডিওগুলা কই থেকে কিনেছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি এক কাজ করবেন, আমাদের এখানে লোকেশনটা দিয়ে দিবেন। লোকেশনটা হচ্ছে Uttara Polwel super, Uttara Polwel Carnation level two নিকনেক।
আচ্ছা আপনি একটু বলেন লোকেশনটা কোথায়। হ্যাঁ ভাইয়ের প্রত্যেকটা জিনিস অনেক ভালো এখানে, আর সবগুলো ব্র্যান্ডেড মাল। আমরা এখান থেকে অনেক জিনিস কেনাকাটা করি। আর আপনারা দেখেন ঘুরে, এই দেখেন এই যে গেঞ্জিগুলো অনেক সুন্দর, টি শার্ট আছে এখানে।
হ্যাঁ, এখানে টি শার্ট আছে অনেক সুন্দর, পাশাপাশি শার্ট আছে।
এই টি শার্টটা যে ভাই পরবে, যে ভাই জীবনে প্রেম না করতেছে, তা ভাইয়ের প্রেমকে একদম ভাইয়ের জন্য পাগল হয়ে যাবে, অনেক সুন্দর। তার ছাড়াও আরো আরো অনেক সুন্দর সুন্দর টি শার্ট, ওই যে দেখছেন এই শার্টগুলো কালারগুলি দেখেন।
হ্যাঁ, শার্ট আছে, কিছু শার্ট আছে। হ্যাঁ, লেডিস লেডিস গ্লাস আছে, গ্লাসটা পরেন,
আর এই দেখেন আমি একটা সানগ্লাস পরছি, এটা বাদ দিয়ে আরেকটা সানগ্লাস পরি দেখি আপনি ভাইয়া।
গ্লাসটা।
এ দেখেন অনেক সুন্দর, আপনারাও এসে নিতে পারেন। সানগ্লাসগুলো অনেক ভালো, একদম একদম ক্লিয়ার আসতেছে। আর আপনারা আসেন, আমি আপনাদের জুতো দেখাই, যারা জুতো পছন্দ করেন, অনেক সুন্দর জুতো আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর জুতাগুলো দেখছেন,
বাবা ছত্রিশ আছে না? ছত্রিশ।
দেখতে পাচ্ছেন কত সুন্দর, এগুলো অনেক ভালো একদম চপ আর আপনারা হাইট পরে আপনারা ডান্সও করতে পারবেন, কেন একটু ব্যথা পাবেন না, কারণ হলো জুতার একদম চপ অনেক ভালো।
এইসব ব্র্যান্ডের নাম বলেন, হামসার।
আর সব এই রাখা হয়েছে ভাইয়া।
ভাই,
ভাইয়া।
আবার এই দেখেন
প্যান্ট আছে,
এই যে এগুলো আপনার জিন্সের প্যান্ট, ফুল প্যান্ট আছে, একদম ভালো একদম। দেখেন আমরা বাইরে থেকে যে মার্কেট থেকে কিনি, ওই মার্কেট থেকে ব্র্যান্ডের মার্কেটে আসবেন, অনেক ভালো জিনিস পাবেন।
কলার প্যান্ট।
কেন আপনারা সবসময় বলেন ভাই আপু আপনারা কই থেকে কেনাকাটা করেন, আপনি জিনিসগুলো অনেক ভালো। ভাইয়া আমি তো এই জায়গায় এসে কেনাকাটা করি, ভাইয়া এখানে আবার একটু ডিসকাউন্টও রাখবে। আসেন ভাইয়ের সাথে কথা বলি, কয় টাকা ডিসকাউন্ট রাখবে ভাইয়া?
হ্যাঁ, আপনি
যদি আপনার এখান থেকে কেনাকাটা হওয়ার পরে কত টাকা টাকা ডিসকাউন্ট রাখবেন?
তাই আপনার যদি ব্লগ দেখে কেউ আসে, আপনার নাম বললে আমরা তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট করবো।
হুম ডিসকাউন্ট দেখছেন ভাইয়া ডিসকাউন্টও রেখে দিবে। আর বিশেষ করে কালো চশমা থেকে এই চশমাটা আমার কাছে খুব ভালো লাগছে, এরকম আমি অনেকগুলো নিচ্ছি ভাইয়ের কাছ থেকে। ভাই আমার সাথে সবসময় ডিসকাউন্ট একটু দেয়, কারণ আমি তো ভাইয়ের পরিচিত সবসময় শুনি। আর আপনারা যদি সবসময় এক দোকান থেকে সদাই কিনেন, অবশ্যই আপনারা ডিসকাউন্ট পাইবেন এবং ভালো জিনিস পাইবেন। আপনাদের আর কি দেখাবো, যে করা এই যে পাঁচ দেখে দেখাই তো অনেক সুন্দর সুন্দর গড়ি আছে দেখেন।
খুলেই দেখাচ্ছি আপনি। আমি কেমন কি পাই আপু, আপনি কি চাপা ফিরেন? চাপা না, সত্যি যেটা রিয়েল।
এই ওয়ালেটটা দেখেন, এটা একদম লেদারের,
হুম দেখেন এগুলো বৃষ্টিতে ভিজলেও নষ্ট হয়, বৃষ্টিতে ভিজলেও আপনাদের নষ্ট হবে না।
নষ্ট হবে না, এগুলো অরিজিনাল লেদারের।
অনেক সময় বাইরে আছে বৃষ্টিতে ভিজে, ভিজার পরে ব্যাগটা কি হয় নষ্ট হয়ে যায়, কিন্তু এই ব্যাগটা নষ্ট হবে না, কারণ এটা অনেকটা সুন্দর একদম। দেখেন কতটা চপ, একদম নরম, ধরতেও ভালো লাগে। আপনারা এই করতে পারবেন, ফোন রাখতে পারবেন, টাকাও রাখতে পারবেন। এবার এটা যদি পানিতে রাখে দেন একদিন, তাও কিচ্ছু হবে না। কি ভাইয়া, ঠিক না?
হুম হুম এটা অরিজিনাল লেদারের, এটার গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।